আজকের এই ভিডিওটিতে বলবো পা হাত পা ঝিনঝিন করা কোন মারাত্মক রোগের সংকেত, কি কারণে এই রকম হয়ে থাকে এবং কোন ভিটামিনের অভাবে এটা হয় এবং এটার জন্য কি খাবেন, এই সব কিছু এই ভিডিওটিতে জানতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক সময় দীর্ঘক্ষণ ধরে একভাবে বসে থাকলে হাত পা ঝিনঝিন করে, হাতে পায়ে পিন ফোটার মতো অনুভূতি হতে থাকে, কখনো কখনো ঝিঝি ধরার পাশাপাশি শরীরে ব্যথা অনুভব হয়। এই ধরনের সমস্যা যাদের বেশি হতে থাকে তাদের এই সমস্যাটা অবহেলা করা কখনোই উচিত নয়, কারণ এটা থেকে হতে পারে বড় কোনো সমস্যা। দীর্ঘক্ষণ এইভাবে বসে থাকার ফলে পায়ের পাতা অসাড় হয়ে যায়, যার কারণে পায়ে ঝিঝি ধরে। অনেক ক্ষেত্রে পা ভাঁজ করে বসে থাকার ফলেও এই রকম হয়। একটু হাঁটাহাঁটি করার ফলে বা বসার অবস্থান পরিবর্তন করার ফলে তা ঠিক হয়। একটু হাঁটাহাঁটি করলে ব্যথা নিজে থেকেই ঠিক হয়ে যায়। এছাড়াও হাত পায়ের জ্বালা পোড়ার অন্যতম কারণ হলো ডায়াবেটিস। পায়ের তলা থেকে এটি ধীরে ধীরে উপর দিকে উঠতে থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা প্রয়োজন। এছাড়াও শরীরে ভিটামিন B12 এর ঘাটতির কারণেও হাতে পায়ে ঝিঝি ধরার মতো সমস্যা হতে পারে। এই সমস্যাটি ছোট থেকে বড় সবার মধ্যে দেখা যায়। এছাড়াও ক্লান্তি, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, হজমের সমস্যা, এগুলি ভিটামিন B12 এর ঘাটতির লক্ষণ। ভিটামিন B12 এর ঘাটতি হলে শরীরের ওপর মারাত্মক প্রভাব ফেলে। এর ফলে শরীরে একাধিক সমস্যা দেখা দেয়, যার মধ্যে অন্যতম হল মুখে ঘা, দুর্বলতা, মস্তিষ্কের সমস্যা সহ প্রায়শই হাত পা ঝিনঝিন করা। ভিটামিন B12 শরীরে পুষ্টির জন্য অত্যন্ত প্রয়োজন। লোহিত রক্তকণিকা, DNA গঠনের পাশাপাশি এটি মস্তিষ্ক ও স্নায়ু কোষের বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে খাদ্য তালিকায় ভিটামিন B12 সমৃদ্ধ খাবার না রাখলে শরীরে দেখা দেয় গুরুত্বপূর্ণ এই ভিটামিনের অভাব, যা শারীরিক নানা রকম সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। চরম ক্লান্তি, মেজাজ পরিবর্তন, ত্বকের পরিবর্তন, শারীরিক ক্লান্তি, স্মৃতিশক্তি কমে যাওয়া, এছাড়াও আরো গুরুত্বপূর্ণ অসুস্থতার লক্ষণ দেখা দিতে পারে ভিটামিন B12 এর ঘাটতি হলে। ভিটামিন B12 এর ঘাটতির কারণে প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে। শরীরে ভিটামিন B12 এর মাত্রা বাড়াতে হবে। এটি বাড়াবাড়ি পর্যায়ে চলে গেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়াও খাদ্য তালিকায় রাখতে পারেন ডিম, মাছ, মাছের মধ্যে সালমন, সার্ডিন, সামুদ্রিক মাছ, চিজ, বিভিন্ন ধরনের সিডস ইত্যাদি। গর্ভাবস্থায় জরায়ুর আকার বেড়ে যাওয়ার কারণে পায়ের স্নায়ুর উপর চাপ পড়ে, যার কারণে হাতে ও পায়ে ফোলাভাব এবং অবশভাব অনুভূতি হতে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটি বাচ্চা হবার পরে ধীরে ধীরে সেরে ওঠে। তবে যদি এই সমস্যার কারণে দুর্বলতা বা অতিরিক্ত মাত্রায় ফোলাভাবের সম্মুখীন হন, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় এই সমস্যা দূর করতে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে। বেশিক্ষণ পা ঝুলিয়ে বসে থাকা যাবে না। এছাড়াও মাঝে মাঝে বসার পজিশন চেঞ্জ করতে হবে। যতটা সম্ভব পারবেন হাঁটাহাঁটি করতে হবে। আর সব শেষে বলবো, শরীরকে কখনোই ডিহাইড্রেশন করবেন না। শরীরে সব সময় জলের পরিমাণ বেশি রাখুন। এছাড়াও অত্যাধিক অ্যালকোহল সেবন, যদি কেউ দীর্ঘক্ষণ ধরে অ্যালকোহল সেবন করেন তাহলেও স্নায়ুর ক্ষতি হতে পারে, স্নায়ুর ওপর চাপ পড়তে পারে। এই অভ্যাস দিনের পর দিন চলতে থাকলে হাতে পায়ে অসাড় ভাব, দুর্বলতা দেখা দেয় এবং চলাফেরার সময় দেহের ভারসাম্য বজায় থাকে না। এই সমস্যার সমাধান করার জন্য যতটা সম্ভব অ্যালকোহল এড়িয়ে চলা উচিত।
আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।